বাবা ছবি কইরা আমার সে কোটি ফুটি হয়ে গেছে, আমরা তো একটা ছবি বানা লাগে।
তাহলে উস্তাদ কি ছবি বানান যা?
তুই স্ক্রিপ্ট লেখা শুরু কর।
উস্তাদ ছবির নাম কি দিতাম?
তুই তো একটা নাম দেউন যা, নায়কি ছাড়া ছবি।
উস্তাদ নায়কি ছাড়া ছবি হইব?
গ্যারান্টি কা সে নাই না, নায়কি হিসাবে দেয়া দেম নে। তাহলে একটা নায়ক বার কর, ছবিটা বানা লাগবই।
তাহলে শাহরুখ খান রে কই?
এর রেট বেশি, আর আনুন যেত না।
তাহলে শাকিব খান রানি।
এত বেশি বেঙ্গাল আন ফাল ফারে খালি, রান যেত না।
আনন্দ তো না নাকি বাজেট কম?
সব জায়গা সত্যি কথা বল লাগে না, সব জায়গাতে খেলতে আর মারুন লাগে। হ্যাঁ? তুই ডিরেক্টর না আমি ডিরেক্টর, কালার ফাইটটা যেতেছে দশ লাখ। সবথেকে কোন বাজার কম হইব কোন নায়কের সেটা আনুন লাগবো।
তাহলে টিকটকার রে ডাক দে, হ্যাঁ সুন্দর অভিনয় করতারে।
এরকম প্রতিবন্ধী দা আমি ছবি বানাইতাম আমার জীবন হও।
উস্তাদ বাজেট কিন্তু কম, টিয়া ছাড়া করবো।
প্রতিবন্ধী গাইলে কিসে ছবি মাই দে টিকটকার ইশারা। আহা, টিকটকাররা কত সুন্দর অভিনয় জানে রে।
ওই তোরা কই রে, তাড়াতাড়ি আয়। ওই যে ডাকছে বড় বড় ছবি করবো, তাড়াতাড়ি আ।
আমরা দিকে জলে কি, আমরা আন্ডারগ্রাউন্ডের বাস কি? হইছে হইছে হইছে। উস্তাদ ছেড়ে এসে এবার এটা পরে কবে খায়া দিব। উস্তাদ ফোন আসে তো একটা, ডাইরেক্টরে কইছে আমরা টিভি দেখাইবো, ছবি বানাইবো, টিভি দেখাইবো।
ও
ওই জিল্লু মিল্লু কয়ে তাড়াতাড়ি আ। আয় ওই লাগবো।
আ জিল্লা
আমরা টিকটকে দেখাইবো, টিকটকের জন্য প্রতিবন্ধী সেরা রে। না ও স্যার, আপনি বলে আমরা যে ছবি বানাবেন
বানাম একটা ছবি বালাই খারাপ বানা মতন অভিনয় না করতে হলে ছবি মাঝে লইতাম মা।
আপনি তো জানেন না টিকটকাররা কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য টিকটকাররা সেরা রে।
আমার ছবি দিয়ে খারাপ হ কানা করি কিন্তু দিতাম মা।
ও স্যার আমরা সুন্দর করে করতেছি, এই দেখুন।
অনেক সুন্দর হইতেছে, এবার চালা যা।
আমি আগে যাই, আমি আগে।
ওই যা,
ও এদিকে আ। সুন্দর একটা ডায়লগ দে। আমি ডায়লগ দিবার কইছি, তুই না শুনলাম দা। নেক্সট একটা নাচ দাও, এই যাও। নেক্সট সুপার সুপার, তোমাকে নাচের জন্য সেরা, তুমি সেদিকে যাও। এই যে এটা আসো, এই এটা আসো। নেক্সট
স্যার কোন কি করবেন?
একটু একটা ডায়লগ দে।
আহা নানি কত সুন্দর অভিনয় করে রে নানি, অভিনয়ের জন্য নানি সেরা রে।
সুপার সুপার, তোমাকে নায়ক হিসেবে বাছাই করা হলো। আরে ডান্স করবে তোমরা, বুঝছো? তোমরা ডান্সের মধ্যে থাকবে, বুঝেছো? এ তোমাদের বস, এই প্র্যাকটিস করো না, যাও।
এই তোরা আমার দেখে সব কিনা।
স্যার স্ক্রিপ্ট লিখে চলছি,
কি লাগছো তাহলে আমার একটু শোনা।
ছবি স্ক্রিপ্ট হইলো নায়ক ইন্ডা আইবো, নায়কের লগে আইবো, নায়ক উস্তাদ আইবো।
যাবো নাকি দেখা যাবো গা, আর না ষোলো মাসে না একটা একটা যাবো গা, সব শেষ।
সুপার সুপার হিট পুরো। ওই নায়ক ডাক দে।
ওই না এদিকে
স্যার স্ক্রিপ্ট শুনাবেন নাকি?
শোনাইতাম তো, শোনো প্রথমে তুমি একটা একটা যাইবা, নাকি সাথে দেখাইবো, তুমি টাকা পরে দেবা, তারপর তুমি আস্তে আস্তে ষোলো মাসে একটা একটা যাবা গা, সব শেষ।
আর একটু রোমান্টিক টোমান্টিক গানটা নাই?
না নাই গা, সমস্যা নাই, তোমার ফুসাই দেবো নি, চিন্তা করো না।
স্যার রোমান্টিক ছাড়া ছবি করে মজা আছে দেহই না আপনি।
ক্যামেরাম্যান যদি ডাহি তা টেহা লাগবো মেলা দি, তা তুই ক্যামেরা ধরে লা,
কি কোন স্যার আমি ধরবো?
তোর পুষাই দে মুনি, চিন্তা করিস না। নায়ক ready, camera ready, action.
ওই কস না কে,
আর কি কইতাম?
একটা ডায়লগ দে।
Camera ready, action.
যে ও মা না গো নতুন গান বাইরেছে, নাম তার ডিরেক্টর নাম হচ্ছে রাকিবুল হাসান সাকিব, নাম তার ডিরেক্টরের হরির হাঙ্গা হইলো কালকে আজকে হইছে।
Cut cut. Video যদি মিলিয়ন হিট করে তাহলে তো করে বিশ ত্রিশ টাকা করে দেমনে।
সত্তর ভিডিও যাচ্ছে দেখা বিশ তিরিশ টাকার লিগে মার্কেটে মিলিয়ন পাইলে ভিউ পাইলে পরে দিব, ভালো টিয়া লাগবে আমার, পালা টিয়া লাগা তোর তো খায়া লাগা।
জায়গা জায়গা তোরা জায়গায় লেখিছে যে আইব সব আমি নেম গেল খা।
কি কইলেন? আমি কি বাইশে আইছি?
হেরা তো তিনজন তিরিশ টাকা দিবা চাইছিলাম, নব্বই টাকা হিসাবে তোর একশো টাকা দেম না যা।
ভালো করে বানাবেন এই ছবি তো আমার কাছে দিয়ে আপনি কেমন টেহা নেই।
ও তোর কাছে ভিডিও ওই যা সমান সমান দেম না, একশো টাকা ছিলাম না এক লাখ দেম না। আয়
হম, এই ছবির ভিতরে কোটি টাকা ইনকাম হইব। আরে এর লিগে আমি খাই হরতাম, তাতে করে যাইগে, নাইলে আবার ছবি নিবো গা।
কি বললেন না করলাম, আমও গেল সালাও গেল।